আপনারা দেখছেন Bangla Egiye।
Hip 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 hip! Youth Welfare Association, hip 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 hip!
দেখুন, আমাদের এটা মস্ত বড় পুজো আমাদের তেষট্টি নম্বর ওয়ার্ডের, এবং এই যে নবকালী পুজো দেখছেন, এটা পঁয়তাল্লিশতম বছর এই পুজোর। এই পুজো শুরু করেছিলেন শ্রী বিজয় খটিক মহাশয়। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে বিশাল, ওনার বাবা শুরু করেছিলেন এই পুজোটা, এবং উনি চলে যাওয়ার পর ছেলে খুব সুন্দরভাবে সেই পুজো ধরে নিয়ে ও খুব ভালো কাজ করছে এত বছর ধরে। ও আমাদের এই তেষট্টি নম্বর ওয়ার্ডের ইউথ প্রেসিডেন্ট এবং সব সময় মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। আমাদের এমএলএ, আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যেমন আমাদের সবাইকে বলেছেন, আমরা প্রত্যেককে প্রত্যেক ফেস্টিভ্যালে প্রত্যেক ব্যাপারে আমরা সবাই একসাথে হৈ হৈ করি। এবং এইখানে আপনারা দেখছেন প্রথম দিনই যেদিন উদ্বোধন হয়, শ্রী সুব্রত বক্সী মহাশয়, আমাদের টিএমসি যিনি প্রেসিডেন্ট এবং রাজ্যসভার যিনি মেম্বার, উনি এটা ইনগ্রেশন করে গেছেন। তারপর সবাই এখানে এসছে, এমএমআইসিরা এসছে, কিছু মিনিস্টার্স এসছে, দিদির নিজের ভাইয়েরা এসছেন, প্রত্যেকে এসেছে। এবং এবার সারপ্রাইজ ছিল আমাদের একজন বলিউডের আর্টিস্ট উনি এসেছেন, যে মিস্টার চাঙ্কি পান্ডে। আনফর্চুনেটলি আমার সাথে সেদিন দেখা হয়নি, কেন আমার ওয়ার্ডে আরো দু তিনটে পুজো আছে, তাই আমাকেও ঘুরতে হচ্ছিল। তাই জন্য আমরা খুব হৈ হৈ করছি। কালকেও প্রোগ্রাম ছিল, পরশু দিন প্রোগ্রাম, আজকে বস্ত্র বিতরণ আছে গরিব মানুষদের। একটু আগেই আমরা সবাই মিলে ভোগ বিতরণ করছিলাম। এটা আমাদের একটা ট্রেডিশন, আমাদের যে ট্রেডিশনটা আমরা পালন করি প্রত্যেক বছর, সবাই একসাথে মিলে সারাক্ষণ আমরা সকাল থেকে রাত অবধি এখানে আমরা আনন্দে এই কটা দিন আমরা কাটাই।
কালী পুজো, মা মা কালীর কাছে ক্লাবের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে সারা বাংলাবাসীর জন্য কি চাইবেন?
আমরা শুধু একটা জিনিসই চাইবো, বাংলা যেন আরো এগিয়ে যায়, বাংলা যেন আরো শান্তি পায়, বাংলাকে যেন বাইরের লোকরা বহিরাগতরা এসে যেন অত্যাচার না করে। মা কালী আমাদের প্রত্যেককে আমাদের প্রোটেক্ট করে, প্রত্যেককে আমাদের সঙ্গে থাকে সব সময়। ওনার কাছে আমাদের এই একটাই প্রার্থনা যে উনি যেন সর্বদাই আমাদের প্রত্যেককে আশ্রয় দেন।
আনন্দে রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি প্রত্যেককে যেন সুস্থ রাখেন এবং আমরা যেমন বাংলা এগিয়ে যাচ্ছে, পুরো ভারতবর্ষ আমাদের দেখছে, বাংলা যেন আরো এগিয়ে যায়, ভারতবর্ষ যেন আমাদের আরো হাঁ করে তাকিয়ে দেখে আর ভাবে যে বাংলা কোথায় চলে গেল, আমরা সবার সাথে পেছনে আমরা আছি ভারতবর্ষ, এটাই যেন ভাবে। আর।